আজ আমি চলে এসেছি কলকাতার সবথেকে কিউট গণেশের কাছে। তোমরা দেখতেই পাচ্ছ গণেশটা দেখার জন্য উপচে ভরা ভিড়। কিউট গণেশটির সাথে আমরা একটি কিউট হাতি দেখতে পাচ্ছি। কিউট হাতিটি পুরোপুরি সাদা কিন্তু, আর এইখানে সাদা মানে স্বর্গের দূত, যেখানে বোঝানো হয়েছে স্বর্গের দূতের সাথে গণেশ ঠাকুর আমাদের এখানে প্রবেশ করেছে, মানে মণ্ডপে হাওয়া সকালে। এই ক্লাবটি ন বছর ধরে গণেশ আরাধনা করছে। প্রত্যেক বছরই দারুণ দারুণ গণেশ করে, এই বছরও তার ব্যতিক্রম কম নয়। দেখ, এই ক্লাবটিতে কালী পুজো করা হয়ে থাকে। এই বছরে কালী পুজোর জন্য নতুন একটি চমক রেখেছে ক্লাবটি। সবাই আসবেন, কালী পুজোটাও দেখে যাবেন। আর এই গণেশ মূর্তিটি বা এই গণেশ প্রতিমাটাকে দর্শন করতে সবাই আসুন। আবার গণেশটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধু এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আমার ভিডিওতে যত লাইক দেবেন তত আমি উৎসাহ হব আরও ভিডিও বানাতে বা আপনাদের সামনে নতুন নতুন ভিডিও তুলে ধরার।